রবকে কতটা দিল থেকে মানতে পারি এটা আমরা একবার দেখব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন মানুষের জন্য দোয়া করেছিলেন। একজন জন হচ্ছেন আবু জেহেল, একজন মানুষ হচ্ছে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনকার যুগে যখন দোয়া করেছিলেন তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেননি। এই দেখুন রবকে মানুষ কিভাবে মানতে পারে, কিভাবে ঈমান আনতে পারে, রবের দিকে কিভাবে ঈমান এনে কার্যকলাপ করতে পারে, এটা আপনাকে দেখাতে চাই। আপনি রবকে কতটা মানতে পারেন। যেই রব আপনাকে বিনা চাওয়াতে সব কিছু দিয়েছে, যেই রব আপনাকে বাঁচিয়ে রেখেছে, যেই রব আপনাকে বিনা চাওয়াতে আপনাকে ছেলে দিয়েছে, আপনাকে মেয়ে দিয়েছে, আপনাকে ধন সম্পদ দিয়েছে, আপনাকে আজকে বাঁচিয়ে রেখেছে, আপনার পরিবারকে বাঁচিয়ে রেখেছে, সেই রবের জন্য আপনি কি ইবাদত করতে পারেন? সেই রবের জন্য আপনি কি ঈমান আনতে পারেন? সেই রবের জন্য আপনি কি ইবাদত করতে পারেন? আপনাকে দেখাই রব কাকে বলে আর রবের প্রতি আপনি কতটা ইবাদত করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আপনি খুব শর্টকাটে বলছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই পৃথিবীর জীবনে ছিলেন তখন তিনি পাওয়ারফুল মানুষ ছিলেন, তিনাকে এতটা ভয় করতেন জিবরাইল আলাইহিস সালাম যে ফেরেশতা, তিনি শয়তান ইবলিস শয়তান তাকে রাস্তা ছেড়ে দিত। এতটা তিনি ভয়ঙ্কর পাওয়ারফুল মানুষ ছিলেন, এতটা শক্তিশালী মানুষ ছিলেন, এতটা ক্ষমতাশীল মানুষ ছিলেন, তাকে ইবলিস তক রাস্তা ছেড়ে দিত। এই করে সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। এমত অবস্থায় সেই কাফেরেরা আবু জেহেলরা একটি সংস্থা তৈরি করলো। তৈরি করার পরে সেই মক্কার মধ্যে তিনারা এলান করে দিতে পার বললেন, এই যুগে কে এমন আছো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দন কেটে নিয়ে আসতে পারবে, তাকে তাকে বাদশাহী দেওয়া হবে, তাকে উপহার দেওয়া হবে। তখন আর যুগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দন কাটার মতো কাহরি সাহস ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়াল নিয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন, আমি ওমর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দন কেটে নিয়ে আসব। তিনি রওনা দিলেন তলোয়ার নিয়ে। তলোয়ার দিয়ে রওনা দিতে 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 কোনো এক সময় আবু জেহেলের একটি লোক তিনি কি করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ঘিরে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ঘেরার পরে অনেক বড় ঘটনা, শর্টকাটে বলছি, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ঘিরে নিলেন। ঘেরে যাওয়ার পরে বললেন, তোমার কি খবর আছে, তুমি কোথায় যাও? তখন তিনি বললেন, আমি মুহাম্মদের গর্দন কাটতে চাই, আমি মুহাম্মদের গর্দন কেটে মাথাটা আমি তাদের আবু জেহেলের কাছে নিয়ে আসতে চাই। তখন তিনি বললেন, আরে মুহাম্মদের গর্দন তো দূরে থাক, তোমার বাড়ি, তোমার বোনাই, তোমার বোন ইসলাম গ্রহণ করেছে। তখন তিনি তার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। যখন বাড়ি বুঝে নিলেন তার বোনাই, তিনি বুঝতে পেরে নিলেন ফাতেমা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। তিনি কি করলেন, সেই তার স্বামীকে লুকিয়ে দিলেন আর উমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে ঢুকে গেলেন। অনেক বড় ঘটনা। তিনি তখন বললেন, হে আমার বোন, বলো বলো এই মুহাম্মদ তোমাদেরকে কি জাদু করেছে, কি এমন কোরআন তেলাওয়াত শুনিয়েছে যে তোমরা ইসলাম গ্রহণ করেছো? তখন তিনি এই তোহা সূরা শুনিয়ে দিলেন। আর তিনি কি করলেন, ইসলামের জাগ্রত হয়ে গেল, তিনার দিলে মায়া এসে গেল, তিনার দিলে ইসলামের কথা এসে গেল, আল্লাহর মায়া এসে গেল, আল্লাহর ঈমান এসে গেল। তিনি তলোয়ার নিয়ে মুহাম্মদের দিকে দৌড়ে গেলেন। তিনি সেই খায়রর যুগে ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করছিলেন, সেই দিকে রওনা হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে রওনা হলেন, নাঙ্গা তারোয়ার নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন উমর রাদিয়াল্লাহু তাআলা নাঙ্গা তারোয়ার নিয়ে আসছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে রবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি চলে যান, আপনাকে মনে হয় উমর আজকে গর্দন কেটে ফেলবে, আপনি চলে যান। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবায়ে কেরাম, আমাদেরকে তোমরা থামিও না, আমাকে তোমরা হটিও না। আমি দোয়া করেছিলাম আল্লাহর কাছে যে হে আল্লাহ, দুইটি মানুষের মধ্যে একজন উমারকে তুমি আমাকে হেদায়েতের পথে এনে দাও, মনে হয় আমার দোয়া কবুল হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা চলে এলেন। আসার পরে তিনি দরজা খটখট করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজাটি খুললেন। খুলে দেওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে বললেন, আপনি আমাকে শাহাদাত পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাহাদাত পাঠ করিয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শাহাদাত পাঠ করে দেওয়ার পরে তার কানে কানে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি বলুন তো কোরআন কি সত্য, আপনার বাণী কি সত্য? যদি সত্য হয় লুকিয়ে কেন আর, লুকিয়ে কেন আর, এবার হবে প্রকাশ্যে, এবার হবে প্রকাশ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এখন প্রকাশ্যে করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমর বললেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে একবার ভরসা করুন, আপনি বলুন আমাকে ইসলাম প্রচার করার জন্য আপনি রবকে চিনতে পারলেন না। এই দেখুন ওমর রাদিয়াল্লাহু তাআলা কিভাবে রবকে চিনতে পারলেন। এক ডাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লুকিয়ে প্রচার করা ইসলামকে তিনি প্রচার করছেন প্রকাশ্যে, তিনি প্রকাশ প্রচার করছেন প্রকাশ্যে। তিনি নাঙ্গা তারোয়ার নিয়ে এগারো জন সাহাবীকে তিনি তার পেছনে নিলেন, ছয় জন সাহাবীকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মধ্যে দিলেন, তারপরে পাঁচ জনকে দিলেন। লম্বা লাইন করে তিনি আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে তাকবীর বলে তিনি কাবার দিকে রওনা হলেন আর বললেন, মান আরাদা তাসকুলা আমারা, কে এমন আছো যার স্বামীকে তার যার বিধবা স্বামী করতে চাও, যার বিধবা স্ত্রী করতে চাও, আসো আমার উমারের সামনে, এই নাঙ্গা তাওয়ার নিয়ে আমি আছি, আমি রবকে মেনে নিয়েছি, রবের প্রতি ঈমান নিয়ে এসেছি, কে এমন আছো যে আমার সামনে এসে আসবে? মান আরাদা তাসকুল আমারা, যে তার স্ত্রীকে বিধবা করতে চাও সে আমার উমারের সামনে আসো। তিনি আগে আরো আগিয়ে গেলেন, আরো আগিয়ে যাওয়ার বললেন, মা জামা আমার জামা ওয়ালাদা, কে এমন আছো যার সন্তানকে এতিম করতে চাও, এই উমারের সামনে আসো, এই উমারের সামনে আসো। রবকে কিভাবে চিনতে হবে আপনি দেখলেন এই উমারকে থেকে, যেই উমার ইসলাম গ্রহণ করার পরে রবের দিকে এগিয়ে যাচ্ছেন, নারে তাকবীর, তিনি তার জানকে পরোয়া করলেন না, তিনি তার জানের পরোয়া করলেন না, ইসলামের প্রচারের দিকে এগিয়ে গেলেন। আর আজকের সমাজ ইসলাম প্রচার করার জন্য, ইসলাম প্রচার করার জন্য আজকে ফাঁকা ময়দান, যেই ফাঁকা ময়দানে মানুষ জাতি আজকের জীবনে ইসলাম পাওয়ার পরেও, খোলা ময়দানে ইসলাম পাওয়ার পরেও, ফাঁক প্রকাশ্যে ইসলাম পাওয়ার পরেও আমরা ইসলামকে গ্রহণ করতে পারি না, আমরা রবকে চিনতে পারি না। তিনি রবকে চিনতে পেরে তিনি বললেন, ও জাফা জামা ওয়ালাদা, কে এমন আছো যে তার সন্তানকে বিয়ে বেওলাদ করতে চাও, যার সন্তানকে এতিম করতে চাও, আমি আমার উমারের সামনে আসো। কে এমন আছো? ফাজাউ জাহা, কে এমন আছো যার মাতাকে তার বেসন্তান করতে চাও, সে আমার আসো, আমার কাছে আসো, যে আমার কাছে আসবে আমি তাকে কতল করে দেব। উমর রাদিয়াল্লাহু তাআলা এই করে ইসলাম গ্রহণ করেছিলেন, এই করে তিনি রবকে চিনতে পেরেছিলেন, কিন্তু আমরা রবকে চিনতে পারলাম না। অতএব।